এই চলো একটা গেম খেলি। আমি এই লেবুটা এখানে একটা গ্লাসের মধ্যে দিব আর গ্লাসগুলো মিক্স করে দিব, আর তোমার বলতে হবে এই লেবুটা কোন গ্লাসে আছে। আর যদি বলতে পারো তাহলে আজকে আমরা রেস্টুরেন্টে খাবো।
একটা টাকাও তো নাই, কি করি?
বলো।
এই গ্লাস।
সব সময় কিপটামি করে, ভাল লাগে না।
ওহ, আজকের মতো বাঁচছি, টাকা নাই পয়সা নাই, খালি রেস্টুরেন্টে খাওয়া।